হ্যালো ফ্রেন্ডস, কী খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটিতে বলতে যাচ্ছে যে শত্রুর কিভাবে মুখ বন্ধ করবেন বা শত্রুকে কিভাবে শায়েস্তা করতে পারেন। যে আজকে যে উপায়টি দিব সেটা হচ্ছে যে আপনারা শত্রুর জ্বালায় অদৃশ্য হয়ে যাচ্ছেন, মানে কোনো যেদিকে যান সেদিকে শত্রুর জ্বালায় আপনারা মানে কোনো কাজ করতে পারতেছেন না ঠিক মতন, শত্রুতা করেই যাচ্ছে আর কি। মানে ওই যে মৌখিকভাবে যে শত্রুগুলা থাকে আর কি, যে আপনি যে জায়গায় কথা বলেন সে জায়গায় আর কোনো বাধা সৃষ্টি করে আর কি, মানে সেই শত্রুকে আর কি কীভাবে জব্দ করবেন সেই উপায় নিয়ে আজকে কথা বলবো। আজকের উপায়টি হচ্ছে দুইটা কাজ কাচকি লেবু নেবেন, আর সজারু কাটা নিতে হবে দুইটা, আর নিতে হবে যে শত্রুর ছবি। ছবি নেওয়া হয়ে গেলে সব কিছু নিয়ে আপনারা কি করবেন, কিছু নেওয়া হয়ে গেলে আপনারা যে সিঁদুর সিঁদুর দিয়ে কাচকি লেবুর ভিতরে আপনারা কাচকি লেবুটি ভালো মতন সিঁদুর দিয়ে লেপে নেবেন। লেপে নেওয়া হয়ে গেলে ছবির ভিতরেও ইয়াটি সিঁদুর লেপে দিবেন বা ছিটিয়ে দিতে পারেন। দেওয়া হয়ে গেলে আপনারা এই সজারু কাটা নিয়ে নেবেন, সেটার ভিতর সিঁদুর ছড়িয়ে দিবেন। দেওয়া হয়ে গেলে আপনারা কাচকি লেবুর ভিতরে ছবিটি উপরে নিয়ে দিয়ে সজারু কাটা দিয়ে প্যারাক যেভাবে গাড়ে সেভাবে গেড়ে দিবেন। গেড়ে দেওয়া হয়ে গেলে আপনারা যে মনে মনে ভাববেন যে যে ওনার মুখ যেন ইয়ে হয়, স্তম্ভন হয় বা ইয়া হয় আর কি, মানে স্তম্ভন বলতে পারেন, স্তম্ভন যেমন হয়। এটা কাজটি করতে করতে আপনারা নিয়ে রোদে নিয়ে শুকিয়ে শুকাইতে দিবেন। যে জায়গায় রোদ বেশি পড়ে সে জায়গায় নিয়ে নিয়ে ধুয়ে দিবেন। ধুয়ে দেওয়ার পরেই আপনারা দুই দিন তিন দিন থেকে এক সপ্তাহের ভিতরে শত্রুর মুখ স্তম্ভন হয়ে যাবে, এটা গ্যারান্টি দিচ্ছি আমি। কাজ করে দেখুন। আমার আমার মন্ত্র থেকে আমার ইয়াগুলা টোটকাগুলা অনেক কার্যকারী। আমার মন্ত্রে আমি আমি যত কাজই করি, আমি আমি টোটকা দিয়ে বেশি কাজ করি, টোটকা আমার কাজ ভালো হয় হয় আর কি, আর মন্ত্রে কাজ কম হয় আর কি, মানে ওর জন্য আর কি টোটকাগুলো আমি বেশি দিচ্ছি চ্যানেলের ভিতরে। আর আমার ভিডিওটি যদি প্রথম দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি পুরান হয়ে থাকেন আপনাদের ধন্যবাদ। নমস্কার।